সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জমির পর্চা দেখে কিভাবে আপনি বুঝবেন যে এই জায়গায় কত শতাংশ জায়গা রয়েছে এবং এই সংকেতগুলো কি কি, এই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই জমির CS, RS, SA যে কোনো পর্চার আপনি কতটুকু জমি আছে এগুলা দেখে বুঝতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন এবং যে কোনো পর্চার পরিমাণ আপনি নিজেই ভাঙতে পারবেন, ভেঙে বলতে পারবেন কত শতাংশ জায়গা রয়েছে। আমি ভিডিওটি শুরু করছি। দেখেন, এরকম পর্চায় যদি এরকম অংশ লেখা থাকে, এটা দিয়ে যদি আপনি না জানেন তাহলে বলতে পারবেন না কি। দেখেন প্রথমটা এই যে একটা দাগ, এটা আনা, এটা দিয়ে সাধারণত 4 আনা বোঝায়, 4 আনা। তারপরে দেখেন তারপরেরটা 13 গন্ডা, দেখেন এই যে 13 গন্ডা। তারপরে এক কড়া, এক ক্রান্তি 6 তিল। তাহলে কি পাইলাম এখানে? 4 আনা 13 গন্ডা, 13 গন্ডা এক কড়া, এটা এলো এক কড়া এক ক্রান্তি, যেটা এক ক্রান্তি, এক ক্রান্তি, এক ক্রান্তি এবং 6 তিল। সাধারণত আমরা 5টা অংশ থাকে, প্রথমটা আনা, তারপরে গন্ডা, তারপরে কড়া, তারপরে ক্রান্তি, তারপর তিল। এরকম পাঁচটা জমির পর্চার ভিতরে 5টা অংশ থাকে। অনেক সময় তিল থাকে না, আনা থাকে, গন্ডা থাকে, 2টা থাকে, 3টা থাকে, 4টা থাকে, সর্বোচ্চ 5টা থাকে। তাহলে আমরা এখন আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনি যখন আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এগুলো যখন আপনি জানবেন এবং বুঝবেন, তখন আপনি সহজেই এটি করতে পারবেন। দেখেন, সাধারণত 16 আনা সম্পূর্ণ অংশ, 16 আনা। দেখেন আনা, এই আনা, তারপর হলো যে গন্ডা, কয় গন্ডা? আপনি 20 গন্ডায় এক আনা হয়। কড়া, দেখেন চার কড়ায় এক গন্ডা, ক্রান্তি তিন ক্রান্তিতে এক কড়া, তারপর তিল 20 তিলে এক ক্রান্তি। দেখেন আনাটা আপনি কিভাবে লিখবেন, আনা লেখার নিয়মটা দেখেন, এ একটা দাগ যখন এরকম থাকবে, এরকম একটা ফোঁটা থাকবে এক আনা, তারপরে এরকম দিবেন দুই আনা, তারপর এরকম তিন আনা, তারপর যখন সোজা দাগ দিবেন তখন চার আনা এটা, তারপর পাঁচ আনা কিভাবে এক দিয়ে এভাবে দিবেন, পাঁচ আনা, তারপর ছয় আনা, চার দিয়ে দুই ছয় আনা, তারপর সাত আনা, এভাবে দিয়া এভাবে দিয়া তিন, চার দিয়া তিন সাত আনা, আট আনা, দুইটা দাগ দিবেন আট আনা হয়ে যাবে। তারপর নয় আনা, আট দিয়ে এক দিবেন, হ্যাঁ দেখেন এই আট, দুইটা আট, আট দিয়া এক নয় আনা, আট দিয়া দুই 10 আনা, আট দিয়া তিন 11 আনা, তারপর 12 আনা। আপনি এভাবে 12 আনা দিতে পারবেন, আবার এই এনের মতো দিলেও এটা 12 আনা হয়। তারপর 13 আনা এরকম দিয়া যে এরকম দিবেন 13 আনা, তারপর 14 আনা, 12 এই 2 14 আনা, তারপরে 15 আনা, 12 এভাবে দিলে 3, তারপরে 16 আনা, 16 আনা মানে সম্পূর্ণ অংশ। আপনি ধরেন 20 শতাংশ জায়গা, 20 শতাংশে 16 আনা সম্পূর্ণ অংশ। দেখেন এই আনা আমরা শিখলাম। আপনি যখন এই সংকেতগুলো জানবেন তাহলে আপনি সহজেই পর্চা দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় দেখেন এই যে চার আনা, আমরা চার আনা দেখাইলাম, এই চার আনা দিয়ে কি বুঝাইছি, এই যে দেখেন প্রথম একটা দাগ, এটা দিয়ে চার আনা বুঝাইছি, এই চার আনা।
তারপরে গন্ডা, গন্ডা সহজ। গন্ডা হইলো আমাদের অঙ্কে যেরকম লেখে 1, 2, 3, এভাবে 1 থেকে 19 পর্যন্ত হবে। তারপরে যদি 20 হয়, 20 লেখা হয় না, 20 গন্ডায় এক আনা, 20 গন্ডা হইলে আপনি এক আনা হবে, 20 গন্ডায় হবে এক আনা। আর 16 আনা, 16 আনায় হবে সম্পূর্ণ অংশ, দেখেন। আর কড়া, 4 কড়া, 4 কড়ায় হবে 1 গন্ডা, 3 ক্রান্তি। তারপরে 20 তিল, 20 তিলে হবে 1 ক্রান্তি, 3। আর 4 কড়া, এরপরে 4 কড়ায় সম্পূর্ণ অংশ। দেখেন গন্ডা, গন্ডার নিয়মটা হলো 1 থেকে 19 পর্যন্ত স্বাভাবিক যে সংখ্যা এটা হলো গন্ডা। কিন্তু গন্ডা থাকবে কার পরে? এই যে আনার পরে, এক আনার পরে 13 গন্ডা। এই জায়গায় কিন্তু সংখ্যা রয়েছে, কিন্তু এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা হলো তিল। তারপরে কড়া, কড়ার নিয়মটা হলো এরকম দাগ 1 2, দুইটা দাগে 2 করা, তিনটা দাগ 3 করা, আর 4 করা হয় না, কারণ 4 করা 1 ঘন্টা হয়। তারপরে দেখেন ক্রান্তি, 3 ক্রান্তি, 3 ক্রান্তি হবে। এই যে ক্রান্তির চিহ্নটা এরকম হবে বাঁকা, এক দাগে 1 ক্রান্তি, দুই দাগে 2 ক্রান্তি, 3 ক্রান্তিতে 1 করা হয়ে যাবে। তারপরে তিল, তিলের সংখ্যাটাও 1 থেকে 20 পর্যন্ত হয়, 2 3 এরকম 19 পর্যন্ত হলে 19-এর পরে 20 হয় না, 20 তিলে হয়ে যাবে 1 ক্রান্তি। আশা করি আপনারা এটি সহজেই বুঝতে পারছেন। তিলটা কি? আপনার তিলটা 20 তিলে হবে 1 ক্রান্তি। আবার আমি বলি দেখেন আনা 16 আনা, 16 আনায় সম্পূর্ণ অংশ। যদি আপনি 20% জায়গা থাকে 20% বা 40% যতটুকু পর্চা জায়গা থাকবে ওটা সম্পূর্ণ অংশ হলে 16 আনা। দেখেন এই যে আনা, এই আনাটা এখন পাইছেন আপনি, এই আনাটা বাংলা, এই দাগটা হলো 4 আনা, এই যে 4। আপনি এই আনা সংখ্যাটা হলো শিখতে হবে। 1 আনা একটা দাগ দিয়া ফোঁটা, 2 আনা, 3 আনা এরকম চিহ্ন থাকবে, 4 আনা একটা সম্পূর্ণ অংশ, 5 এই একটা দাগ দিয়ে এরকম থাকবে, তারপরে এভাবে ফোঁটা, তারপরে 4 দিয়া 2 6 আনা, 4 দিয়া 3 7 আনা, দুইটা দাগ দিলে আপনি 8 আনা, তারপরে 8 দিয়ে একটা দাগ 9 আনা, তারপরে 8 দিয়ে 2 10 আনা, এভাবে থাকবে। এভাবে 15 আনা পর্যন্ত থাকবে, 16 আনা হলে সম্পূর্ণ অংশ। গন্ডা 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা, কিন্তু 19 পর্যন্ত থাকবে, 1 থেকে 19 আনার পরেই গন্ডা। তারপরে কড়া, কড়া হলে 3 4 কড়ায় 1 গন্ডা, এই জায়গায় 3 পর্যন্ত থাকবে, এক দাগ সোজা, 2 দাগ, 3 দাগ। এই যে দেখেন, এই যে একটা দাগ, 13 সংখ্যার পরে একটা দাগ, 13 হইল কি আপনার কড়া, একটা দাগ হইল সরি 13 হইল গন্ডা আর একটা দাগে হইল কড়া। এই যে এই জায়গায় এরকম বাঁকা দাগ, এটা হলো ক্রান্তি, আর 6 হইল তিল। তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন, কিন্তু আপনাকে প্রথমে শিখতে হবে এগুলা। আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এগুলার চিহ্নগুলো আগে শিখতে হবে। থাকলে তাহলে আপনি এটা সহজেই বলতে পারবেন। যদি এরকম দেখেন, আপনাকে আমি আরেকটা চিহ্ন দেখাই এরকম দিয়া দেখেন, যদি এরকম থাকতো, এরকম দিয়ে দেওয়া থাকতো, দিয়ে যদি এরকম 5, তারপরে এরকম 2, তারপরে এরকম থাকতো, তারপরে 10 থাকতো, তাহলে বলেন তো এটা কি? এটা 2 আনা 5 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 10 তিল। আশা করি আপনারা সহজে এগুলা বুঝতে পারছেন। এখন দেখেন আপনি এই জায়গাটা কিভাবে বের করবেন, এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল দিয়ে কিভাবে আপনি জায়গাটা বের করবেন। বের করার জন্য যে কাজটি প্রথমে করতে হবে আপনার, দেখেন আমি পৃষ্ঠা দেখাচ্ছি, 16 আনা, 16 আনা হয় সম্পূর্ণ অংশ। 16 আনা, 16 আনা লিখলাম, 16 আনা। তাহলে 16 আনা আপনি কত হয়? 16 আনা সমান সমান কত গন্ডা? তাহলে 16 আনা সমান সমান আপনি 20 গন্ডায় 1 আনা যদি হয়, তাহলে আপনি 20 দিয়ে 16-রে ভাগ দিবেন, গুণ দিবেন, সরি 20 গুণ 16 হয়ে গেল গন্ডা। কত গন্ডা? 320 গন্ডা, 320 গন্ডা। এগুলো না জানলে কিন্তু আপনি বের করতে পারবেন না কতটুকু আছে জমির পরিমাণ। তারপরে আপনি গন্ডা বের করলেন, এখন হলো কড়া বের করবেন। কড়া আমরা কি পড়ছি? কড়া ছিল কয় কড়া? 4 কড়া। তাইলে এই গন্ডাটা যে বেরিয়েছে 320, এই 320 দিয়ে আপনি গুণ 4 বের হয়ে যাবে কড়া। কত হবে? 1280 কড়া, 1280 কড়া। এটা কিন্তু 16 আনা হয়, 16 আনা। তাহলে 320 ঘন্টা হবে 16 আনা, তাহলে 1280 কড়াই হবে 16 আনা। তাহলে 1280 কীভাবে বের করলাম? এই যে ঘন্টা 320, এই 320 গুণ 4, আমরা কিন্তু আগের পেজে পড়ছি যে 4 করা 1 ঘন্টা, 4 করা 1 ঘন্টা। যদি 4 করা 1 ঘন্টা হয় তাহলে এই যে 4 গুণ 320 সমান সমান 1280 করা।
যে আপনার একটু কঠিন মনে হবে, কিন্তু আপনি যখন কয়েকবার করবেন তাহলে তখন সহজ মনে হবে। দেখেন আবার 1280, 1280 গুণ 3 গুণ করলে হবে 3840, আনা গন্ডা করা ক্রান্তি হবে 3840 ক্রান্তি। তারপর হলো তিল, তিল কত? এই যে ক্রান্তি যেটা বের হয়েছে 3840 গুণ 20 গুণ করলে হবে 76,800, 76,800 তিল। দেখেন এটা কিন্তু সহজ, হিসাবটা কিন্তু খুব সহজ। আপনি আমি বলি গন্ডা করা ক্রান্তি তিল, কত গন্ডা ছিল? আনা, আনা, তারপরে হলো গন্ডা, আনা গন্ডা, তারপরে হলো করা। আমরা কিন্তু প্রথমে এটা পড়ছি, করা ক্রান্তি ক্রান্তি তিল। তাহলে এই যে আনা 16 আনা, এই যে 16 আনা লেখা দেখেন, এই 16 আনা, 16 আনা লেখা, 16 আনা। তাহলে এই যে আনা, আপনি এই জায়গায় দেখেন গন্ডা কত গন্ডা হবে? 20 গন্ডা। তাহলে 20-এর প্রথম 16 দিয়া গুণ করছি 320 গন্ডা, দেখছেন? তাহলে করা কত? 4 করা। তাহলে 4 আবার এই যে গন্ডাটা বের হয়েছে 320, এই 320-এর সাথে 4-এর গুণ করছি হয়েছে 1280 করা। তারপরে ক্রান্তি 3 ক্রান্তি, এই 1280-কে আমি 3 দিয়া গুণ করছি, তাহলে বাইরে হয়েছে ক্রান্তিটা 3840 ক্রান্তি। এটা কিন্তু লাগবে আপনার অংশ বের করতে, এই কারণে আপনাদের এই ব্যাপারগুলো আলোচনা করা হচ্ছে। তারপরে 3840 গুণ 20, এই যে 20 তিল, 20 তিল, তাহলে এই 20 দিয়া গুণ করলে বেরিয়েছে 36,800 তিল। যদি এই অংশটা আপনি বুঝে থাকেন তাহলে আপনি জমির অংশটা সহজেই বের করতে পারবেন। দেখেন আমাদের ওই জায়গা ছিল কত, এরকম একটা অংশ ছিল যে 4 আনা 13 গন্ডা 1 করা 1 ক্রান্তি 6 তিল। এখন যদি সম্পূর্ণ অংশ আপনি 43 হয়, সম্পূর্ণ অংশ যদি 43% হয়, ধরেন 43% আপনার জায়গা, 43% জায়গা, এই 43% জায়গার ভিতরে আপনার অংশটা হলো এরকম একটা অংশ বসানো একজনের, এই 43% জায়গা। এখন এই 43 শতাংশের জায়গাটার যার এই অংশটা বসানো তার কত শতাংশ জায়গা পাবে, এটা কিন্তু আপনার ভাঙতে হবে। ভাঙতে হবে কিভাবে? এই সংখ্যাগুলো দিয়ে আপনার ভাঙতে হবে। এই যে 4 আনা রয়েছে, তারপরে হলো যে 13 গন্ডা, তারপরে হলো 1 কড়া, 1 ক্রান্তি, 6 তিল, যা 5টা অংশ রয়েছে। তাহলে এটা আমরা ভাঙবো। ভাঙার জন্য এই সংখ্যাগুলো খুব দরকার, 320, 1280, 3840, 76,800, এগুলো আপনাদের মুখস্থ করতে হবে। 320 কোথায় থেকে আসলো? 320 আসলো এই যে 20 গন্ডা, 16 গুণ 20 320, তারপরে 320 গুণ 4, এই যে 4 করা, এটা দিয়ে করাটা বের করছি। তারপরে হলো ক্রান্তি, ক্রান্তি 3840 ক্রান্তি, 3840 ক্রান্তি আপনার কই থেকে বেরিয়েছে? 1280 করা গুণ এই যে 3 ক্রান্তিতে 1 করা 3, এই 3 দেওয়া গুণ। তারপরে হলো যে তিল, 76,800 তিল, তাহলে 3840 গুণ এই যে 20 তিল, এই 20-এর গুণ করছি। এখন দেখেন মোট জমি 43% অংশ বসানো আছে এরকম, ধরেন রহিমের অংশ এরকম, রহিমের এটা অংশ, অংশ বসানো, রহিমের অংশ বসানো এত 43% জায়গার ভিতরে। এখন আমরা এইটা ভাঙবো। দেখেন এটা ছিল 4 আনা, কয় না, এটা দিয়ে বোঝানো হয়েছে 4, এটা দিয়ে কি বোঝানো হয়েছে 4 আনা, 4 আনা। তাকে 4 আনাকে আমরা ভাঙবো। 4 আনাকে ভাঙলে কি হয় দেখেন, 4 আনাকে ভাঙলে আমরা গুণ করব কত দিয়ে, মোট জায়গা 43%, তারপরে আপনি ভাগ দিবেন, ভাগ দেওয়া 16 আনা, 16 আনা সম্পূর্ণ অংশ হলে আপনি 16 দিয়ে আনাটা বের করতে হলে 16 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিয়া গুণ কত, এই 4 আনা, এটার অংশটা কত 4, এই জায়গায় আপনি 4 বসাবেন। দেখেন মোট জমি হলো 43, এই 43 বসাইছি ভাগ 16, 16 কেন? কারণ আনাটা, আনার কারণে 16, 16, তারপরে গুণ এই যে অংশ যেটা বসানো আছে 4, এই জায়গায় 4। এখন কত হবে? এই জায়গায় আপনি যদি গুণ ভাগ করেন তাহলে আপনার অংশ আসবে 10.75। প্রথম 43কে 16 দ্বারা ভাগ করবেন, ভাগ করার পরে যেটা বের হবে 4 দ্বারা গুণ করবেন, গুণ করলে দেখবেন 10.75 মানে 75 এত শতাংশ আসছে। তারপরেরটা দেখেন 13, 13 গন্ডা, এই যে 13 গন্ডা বসানো, গন্ডা, তাহলে 13 গন্ডাকে আপনি কি করবেন, জায়গা 43, আপনি 43 ভাগ এই যে গন্ডা 320, এই 320-এর আপনি ভাগ করবেন, এই জায়গায় বসানো কত 13 গুণ 13 সমান সমান কত আসে, সমান সমান আসে 1.74%, এত শতাংশ।
তারপরেরটা দেখেন, তারপরে রয়েছে কত, এই যে এই একটা কি গন্ডা গেলে এক হলো করা, এক করা, এখন এক করা, আপনি এই যে এক করা, এক করা, তাহলে করার অঙ্কটা কিভাবে করবেন? করা হলো 43, মোট 43 ভাগ করায় কত, করা হলো 1280, আপনি 1280 বসাবেন, জায়গা 1280, তারপরে গুণ এক, এই যে এক, এক বসাবেন। তাহলে এটা ভাগ করলে বা গুণ করলে আপনার আসবে 0.033। তারপরে কথা আছে করার পরে ক্রান্তি, এই যে ক্রান্তি 3880, এই জায়গায় আছে এক ক্রান্তি, এই যে এটা হলো এক ক্রান্তি। তাহলে এই জায়গায় আছে আপনার এক করা, এখন হলো ক্রান্তিটা দেখেন 3840 ক্রান্তি, এই যে এক ক্রান্তি, তাহলে আমরা এক ক্রান্তি জায়গায় দিব এক ক্রান্তি, এক ক্রান্তি, আবার এরকম 43 বা ক্রান্তির 3840, আপনি দিবেন 3840 গুণ এক সমান সমান বের হবে আপনি 0.011 এক এক। তারপরে আছে আপনার তিল, দেখেন যেগুলো 6 তিল, তিল 6 তিল, 6 তিল যদি হয় তাহলে আপনি 43 বা 76,800 গুণ 6, 76,800 গুণ 6 দিবেন, দিলে আপনার দেখা যাবে যে আসবে কত আসবে, জায়গা আসবে 0.0033 এরকম। তাহলে টোটাল জমি আসবে কত দেখেন, টোটাল জমি এই জায়গায় আপনাদের আমি যোগটা করে দেখাচ্ছি। টোটাল জমি আসতেছে আমাদের প্রথমটা ছিল 10.75 যোগ, তারপরে হলো 1.74 যোগ 0.033 যোগ .011 যোগ 0.0033, তাহলে টোটাল আসবে 12 শতাংশ 53 পয়েন্ট, 12.53। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই উপকৃত হবেন এবং কয়েকবার দেখলে ভিডিওটি আপনি যে কোনো অংশই সহজে ভাঙতে পারবেন। এই যে আমাদের এই জায়গায় যে অংশটা ছিল, এই অংশটা ভেঙে কিন্তু আমি দেখাইছি, কিন্তু এই অংশটা ভাঙার আগে আপনার এগুলো সম্পূর্ণ জানতে হবে, কত কড়া, কত গন্ডা, কত কড়া, কত কান্তি, কত তিল হয়। এগুলো যদি আপনি জানেন তাহলে সহজেই যে কোনো পর্চা আপনি CS, RS, SA যে কোনো পর্চা আপনি ভাঙতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে ফরাইজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমার আগের একটি ভিডিও রয়েছে কিভাবে জমির পরিমাপ মাপা যায়, ওইটা দেখলে এবং এর পরের এই ভিডিওটি দ্বিতীয় এই ভিডিওটি দেখলে আপনারা যে কেউ সহজেই আর কেউ আপনাদের ঠকাতে পারবে না। আপনারা নিজেদের পর্চা নিজেরাই সহজে ভেঙে বুঝতে পারবেন যে কতটুকু জায়গা রয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।